বন্ধুরা, এই ভিডিওটা urgent ভিডিও, ঠিক আছে? কারণ একটা ভিডিও মাত্র আমি ছাড়লাম, ওই ভিডিওটা আর একটু বড় করতে পারতাম, একটু অসুবিধার জন্য ভিডিওটা ওইটুকুই ছেড়ে দিয়েছি। এই ভিডিওটা urgent ভিডিও, এখনই শুনলাম যে আমাদের ঝিমির চ্যানেল নাকি ডিলিট করে ফেলেছে, ঠিক আছে? মানে উড়িয়ে দিয়েছে। কে উড়িয়ে দিয়েছে? ঝিমি উড়িয়ে দিল না পাঠা উড়িয়ে দিল? কে উড়িয়ে দিয়েছে? তা কেন উড়িয়ে দিল? এই করে দুবার চ্যানেল উড়ালো, এই করে দুবার চ্যানেল উড়ালো এই পাঠার জন্য, ঠিক আছে? পাঠার জন্য দু দুবার চ্যানেল উড়ালো। একটা চ্যানেলকে দাঁড় করাতে কত কষ্ট, একটা চ্যানেলকে একটা সন্তান তুল্য চ্যানেল, ঠিক আছে? সেই চ্যানেল থেকে ইনকাম করে, সেই চ্যানেলকে এক তুড়ি দিয়ে উড়িয়ে ফেললো। কেন? কিসের জন্য? কেন কিসের জন্য? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, তোমরা অবশ্যই শুনে নিয়েছো বা রিমির মানে ওই ঝিমির ইটা সার্চ করলাম, আসে না, ঠিক আছে? আসে না, কারণ চ্যানেলটাই নেই, আসবে কোথা থেকে? আগের বারও তাই একই দশা করেছে, এইবারও তাই। এখন কথাটা হলো, আমি বুঝতে পারছি না যে মেয়েটা কি সংসার করতে দিবে না? এত মেয়েটার পিছনে এত সবাই হাত ধুয়ে কেন পড়ে আছে, কেন পড়ে আছে? আজকে আমি হলো বং ঝিকে বলছি, তোমাকে বলছি, তোমাকে নিয়ে আমি কোনোদিনও খারাপ ভিডিও করিনি বা করতেও চাই না। আজকে তোমাকে কিছু কথা বলছি, বলতে বাধ্য হচ্ছি, ঠিক আছে? কারণ তুমি একটা মেয়ে হয়ে মেয়ের মর্মটা বুঝতে পারো না। তুমি তুমিও তো একটা মেয়ে। ওই ওই ফাঁসানির জালে তুমি ফেসে গেছো। হ্যাঁ, যে ফাঁসানি তোমাকে স্ট্রাইক মেরেছে তোমার চ্যানেলে, তোমার চ্যানেলে স্ট্রাইক মেরেছে, ওই পাঠা ফাঁসানিকে দিয়ে স্ট্রাইক মেরেছে, তুমি সেই ফাঁসানির সাপোর্ট হয়ে কথা বলছো। মেয়েটার দিকে একটু তাকিয়েও দেখো না, মেয়েটার দিকে একটু তাকিয়েও দেখছো না। হ্যাঁ, কেন তুমি কেমন ধরনের মেয়ে গো? তোমাকে নিয়ে কোনোদিনও আমি খারাপ ভিডিও করিনি, কারণ আমি ভেবেছি কোনোদিন করবো না, কিন্তু এটা কথাগুলো বলছি বাধ্য হয়ে, ঠিক আছে? বাধ্য হয়ে। আজকে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট লোকই সবাই ঝিমির পাশে। আজকে ঝিমিকে কতটা মানুষ ভালোবাসে, আর তুমি কেমন ধরনের মেয়ে ছেলে মানুষ? হ্যাঁ, তুমি ঝিমিকে ভালোবাসতে পারো না। যে মেয়েটা আমাদের ঝিমির সংসারটা ভাঙতে চাইছে, সেই মেয়েটার সাপোর্ট হয়ে তুমি কথা বলছো। হ্যাঁ, সেই মেয়েটার সাপোর্ট হয়ে তুমি কথা বলছো, তোমার একটুও খারাপ লাগে না? এই যে আমাদের ঝিঙ্কি কাকিমা বা ঝিমির দিকে মুখের দিকে তাকিয়ে তোমার তোমার খারাপ লাগে না? হ্যাঁ, তোমার খারাপ লাগে না? কেন খারাপ লাগে না তোমার? মেয়েটার চ্যানেল ডিলিট করে দিয়েছে, তাও তুমি বলছো যে নিজে ইচ্ছে করে তো চ্যানেল ডিলিট করে দিয়েছে। ইচ্ছে করে কেউ চ্যানেল ডিলিট করে না, তার অনেক কারণ থাকে, ঠিক আছে? অনেক কারণ আছে, অনেক কারণের জন্যই সে চ্যানেলটা, এত বড় চ্যানেলটা সে ডিলিট করে দিয়েছে। এক লাখ সাবস্ক্রাইব, এক লাখ সাতাশ হাজার বোধহয় সাবস্ক্রাইব হয়েছে। হ্যাঁ, সেই চ্যানেলটা সে ডিলিট করে দিয়েছে। এমনি এমনি সে চ্যানেলটা ডিলিট করেনি, অনেক কারণে চ্যানেল ডিলিট করেছে, অনেক কারণে, ঠিক আছে? তুমি সবসময় একজনের দিকে একজনের দিকে ই বাজাবে না, একজনের দিকে ই বাজাবে না, দুদিকটাই দেখতে হবে তোমার। সবসময় শুধু ফাঁসানি ফাঁসানি ফাঁসানি, তুমি দেখতে পাচ্ছ না যে ফাঁসানি কতটা চক্রান্ত করছে, ফাঁসানি কতটা নোংরা কথা বলছে ঝিমিকে। ঝিমি তো তাও ছেড়ে দিচ্ছে, ঝিমি তো তাও ছেড়ে দিচ্ছে। ঝিমি কয়টা খারাপ কথা বলেছে? কালকে লাইভে বারোটার সময় কোথায় ঘুরতে গিয়েছে, সেখানে হয়তো দু একটা কথা বলেছে। হ্যাঁ, ও দু কতদিন থেকে ওই একটা হনুর সাথে বসে বসে লাইভ করছে আর আমাদের ঝিমিকে নোংরার থেকে নোংরা কথা বলছে। হ্যাঁ, তাহলে ওর কার প্রাপ্যটা বেশি? ঝিমির প্রাপ্যটা বেশি না ওই ফাঁসানির প্রাপ্যটা বেশি? আদায়টা মানে অধিকারটা কার বেশি? কারণ ও একটা ডিভোর্সি, ঠিক আছে? ফাঁসানি হলো একটা ডিভোর্সি, কারণ ওর কোনো অধিকার নেই, কারণ ও ডিভোর্স দিয়ে এসেছে। আর আমাদের ঝিমি বিয়ে করা বউ, বিয়ে করা বউ, ওর অধিকারটাই কিন্তু বেশি। এখন যদি ওর স্বামীর সামনে যদি শুধু ফাঁসানি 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 শুধু আলাপ করে, গল্প করে, তাহলে মেয়েটার ভালো লাগবে? ভালো লাগবে তুমি বলো? তাহলে তুমি যে এক সাপোর্ট হয়ে শুধু ফাঁসানি সাপোর্ট হয়ে কথা বলো, মেয়েটার দিকেও তাকিয়ে দেখো, মেয়েটার দিকেও তাকিয়ে দেখো, খালি বলতেছো মেন্টেন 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 মেন্টেন, পাগল পাগল পাগল, এত বড় পাগল হলে সে চ্যানেল ডিলিট করে দেয় না। তোমরাই বানাচ্ছ সবাই মিলে পাগল। এই পাঠা তেষট্টি বুড়ি এই সবটি মিলে আমাদের এই ঝিমিকে যতটুকু পাগল না ছিল ততটুকু পাগল এরা বানিয়ে ফেললো, ঠিক আছে? ততটুকু পাগল এরা বানিয়ে ফেললো। কেন কেন? তোরা তো চাস যে মেয়েটা পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াক, তোরা চাস এগুলো, তোরা এগুলো চাস, কারণ মেয়ের সংসার তোরা কেউ করতে দিবি না, করতে দিবি না, ঠিক আছে? আজকে মেয়েটা সুন্দরভাবে ও কি চায়, টাকা চায় না, পয়সা চায় না, গয়না চায় না, গয়না চায় না, ও তুই যে এত বড় খাট কিনতে চাচ্ছিস সত্তর হাজারের খাট, তাও চায় না। ও শুধু চায় ভালোবাসা, ঠিক আছে? স্বামীর ভালোবাসা, বাবা মার ভালোবাসা ও শুধু চায়। সেটাই ও পারে না, সেটাই ও পায় না। হ্যাঁ, মা বাবার ভালোবাসা অবশ্যই পায়, কারণ বাবা, আমি ঝপন ঝালকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাবো, কারণ এরকম বাবা সত্যি সবার ঘরে ঘরে যেন থাকে। সে আসল বাবা না হোক, সে আসল বাবা না হোক, সে নকল বাবা হয়েও সে মেয়ের পাশে কি কি সুন্দরভাবে দাঁড়িয়েছে, ঢাল হয়ে দাঁড়িয়েছে, মেয়ের বিপদে সে ঢাল হয়ে দাঁড়িয়েছে, তাই না? হুম, মেয়ে তার বাবাকে কতটা খারাপ কথা বলেছে, সোশ্যাল মিডিয়াতে ছোট করেছে, তাও সে সব কথা ভুলে গিয়ে তার মেয়ের পাশে সে দাঁড়িয়েছে। তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম, আমাদের ঝিঙ্কি কাকিমাকেও মানে ভাগ্য ভালো যে এরকম স্বামী পাওয়া। ঝিঙ্কি কাকিমা, তোমাকেও, তোমারও ভাগ্য ভালো যে এরকম স্বামী পেয়েছো, ঠিক আছে? যাই হোক, কথাটা হলো, শোনো বন্ধুরা, চ্যানেলটা ডিলিট এমনি এমনি কেউ করে না, বুঝেছো? চ্যানেলটা ঝিমি এমনি এমনি ডিলিট করেনি, তার মধ্যে কারণ আছে অবশ্যই। তার মধ্যে ওই পাঠা তেষট্টি বুড়ি তার মধ্যে মূল কারণ আছে অবশ্যই, ঠিক আছে? এরা এদের জন্যই অনেক কারণেই সে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, ডিলিট করেছে, ঠিক আছে? যাই হোক, কালকে ভালো করে শোনা যাবে, কালকে ভালো করে ভিডিওটা করবো। আজকে আমি বড় ভিডিও করতে পারছি না, ছোট ভিডিওই করবো। এখন কথাটা হলো, যতটুক পাগল না ছিল মেয়েটা, ততটুক তার পাঁচ গুণ পাগল তাকে বানানো হচ্ছে। তাকে রাস্তায় রাস্তায় পাগল বানিয়ে তাকে ছেড়ে দিবে রাস্তায় রাস্তায়। তখন বলবে যে এটা তো পাগল, এই পাগলকে নিয়ে সংসার করা যাবে না, এই পাগলকে নিয়ে যাও, আমরা আবার আরেকজনকে ঢুকাবো। এই সব থেকে মূল কারণ হলো চম্পা। চম্পা এগুলো করছে, চম্পা এগুলো করছিস তুই। আমাদের ঝিমির সংসার যদি অশান্তি মূল কারণ তুই চম্পা। আচ্ছা, এখন কথাটা হলো যে হাসপাতাল যেখানে যেখানে আমাদের চিকিৎসাটা ভালো হবে, আমাদের চিকিৎসাটা, ঝিমির চিকিৎসাটা যেখানে ভালো হবে সেখানেই তো আমরা নিয়ে যাব। আমরা সবার কাছে পরামর্শটা করব। ঝিমির বাবা ঝপন ঝালি হোক, ঝিঙ্কি কাকিমাই হোক, আদার্স আরও কেউ না জানুক, আরও আদার্স কেউ কেউ আছে, তাদের ভালো ভালো ব্যক্তি, তাদের কাছে পরামর্শ নে যে ঝিমিকে কোন ডাক্তার দেখালে, কোথায় দেখালে ঝিমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু পরামর্শ করা উচিত ছিল। না তেষট্টি বুড়ি তা পরামর্শ করবো, তেষট্টি বুড়ি তো তেষট্টি একাই একশো, তেষট্টি বুড়ি তো একাই একশো। হুম, না আমি যাবো, ও আগে রেডি, হুম তেষট্টি বুড়ি আগে রেডি, যাওয়ার জন্য আগে রেডি, আমি যাবো, হুম আর ঝিমির মা যাবে, ঝিমির বাবা যাবে, কোথায় যাবে, কোথায় যাবে? তোরা যেখানে নিয়ে যেতে চেয়েছিস সেখানে চিকিৎসা হয় না ওখানে, বুঝলি? ওখানে হুম ই করা হয়, চিকিৎসার নামে ই করা হয়, বুঝলি? যেখানে তোরা নিয়ে যেতে চাইছিস। মামাইয়ের ভিডিওটা দেখিস, মামাই প্রমাণ সমেত দিয়ে দিয়েছে, মামাই প্রমাণ সমেত দিয়ে দিয়েছে। তোরা যেখানে নিয়ে যেতে চেয়েছিস সেখানে চিকিৎসা ভালো চিকিৎসা হয় না, বুঝলি? আর আমাদের ঝিমিকে যখন বাড়িতে ছিল ওকে প্রাইভেট ডাক্তার দেখিয়েছে, মাসে মাসে ডাক্তার দেখিয়েছে, যতদিন প্রেসক্রিপশনে লেখা আছে যে এতদিন পরে আসবে ততদিন পরেই ওকে নিয়ে গেছে, ঠিক আছে? আর তোরা তোদের তোর ছেলে লাখ লাখ টাকা বসে বসে লাখ লাখ টাকা উপার্জন করে, তেষট্টি বুড়ি তুই টাকা উপার্জন করিস, হ্যাঁ? আর তোরা ঝিমিকে ডাক্তার দেখানোর মতো তোদের পয়সা নেই, হ্যাঁ? আজকে ঝিমি দেড় মাস থেকে তোদের বাড়িতে গিয়েছে, একটা ওষুধও খায়নি। এই যে যখন যেদিনকার কালনায় মিটাবে গিয়েছে, কালনায় যেদিনকার কাজ করতে সবাই মিলে গিয়েছে, ঝিমির মা গিয়েছে, তখন ওষুধগুলো দিয়েছে, তখন থেকে এই তিন চার দিন থেকে ওষুধ খাওয়া শুরু হয়েছে। কেন তোরা জানিস না যে মেয়েটার ওষুধ খেতে হয়, ওষুধ খেতে হয়? ওষুধ কি খেয়েছিস, দিয়েছিস, দেশনি? এই যে প্রেসক্রিপশনগুলো কত ওইগুলো, ওগুলো তোদের বাড়িতেই আছে, ওগুলো তো তাকিয়েও দেখিস না তেষট্টি বুড়ি। আবার কি বলিস, আমরা কন্ট্রোভার্সি চাই না, আমরা কন্ট্রোভার্সি চাই না, আমরা একটু শান্তি চাই, আমরা শান্তি চাই। তুই কোনোদিনও শান্তি চাস না, তুই সবসময় চাস তুই অশান্তি, বুঝলি তেষট্টি বুড়ি? তুই সবসময় চাস অশান্তি। এখন কথাটা হলো যে আমাদের ঝিমিকে ওই হাসপাতাল হাসপাতাল কোনো জায়গায় ডাক্তার দেখাতে নিয়ে যাবে না। আমাদের ঝপন কাকু অবশ্যই তাকে ভালো ডাক্তার দেখাবে, প্রাইভেটে ভালো ডাক্তার দেখাবে। এক কথা হলো। এখন কথাটা হলো আমাদের ঝিমি চ্যানেলটা ডিলিট করলো কেন? কারণ অনেক কারণ আছে, কারণ ছাড়া কিন্তু কেউ কারো চ্যানেল ডিলিট করে না, কারণ আছে বলেই চ্যানেলটাকে ডিলিট করলো। কারণ এই তেষট্টি বুড়ি আর তেষট্টি বুড়ির মা এই ছেলে যা শুরু করেছে কি আর বলবো। আরেকটা কথা বলছি বংঝিকে, মানে তোমাকে একটা কথা বলছি, তুমি না যেখানে ঠিক সেখানে ইটা করো, ঠিক আছে? এই ভুল জায়গায় ভুল জায়গায় তুমি ভুল জায়গাটার সিদ্ধান্ত নিও না। তুমি ভুল জায়গায় সাপোর্ট করছো, তোমার কাছে বলতে বাধ্য হলাম, তুমি ভুল জায়গায় সাপোর্ট করছো, ভুল জায়গায় সাপোর্ট করো না। আমাদের ঝিমির মেয়েটার মুখের দিকে একটু তাকিয়ে তোমার তো একটু মায়া হওয়া উচিত, তাই না? ভুল জায়গায় সাপোর্ট করো না। আরেকটা কথা বলছি, আমাদের ঝিমির সংসারে থার্ড পার্সন কেউ ঢুকতে পারবে না, ঢুকলেই ঠিক আছে। চ্যানেলটা ডিলিট করলো কেন? অনেক কারণ আছে, কারণ কালকে জানা যাবে, ঠিক আছে? আজকে এইটুকুই থাক। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।